নমস্কার, অক্ষয় প্রতুল অকপট নিউজে আপনাদের স্বাগত। একটু শীত ভালোই পড়েছে, বছরের শেষ দিন থেকে উত্তরে বাতাস খেলছে, এ রাজ্যে শীতের একটা ভালোই প্রভাব পড়েছে। এখন নতুন বছরের তৃতীয় দিন, তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকের দিনে দাঁড়িয়ে উন্নত দেশ আমাদের ভারতবর্ষ এলিট গ্রুপে চলে এসছে চতুর্থ জায়গায়। তারপরেও আমাদের বলতে হচ্ছে, after how many miles a man can go. কারণ একটা জিনিস খুব ভাবুন, দেশ এগিয়ে চলেছে, উন্নত হচ্ছে, অথচ দেশের নাগরিক এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা প্রতি ঘরে ঘরে এই নিত্য নৈমিত্য জিনিস কেনার মতনই ওষুধ তাদের প্রয়োজনীয়। কারণ ঘরে ঘরে, প্রায় ঘরে ঘরে কোনো না কোনো মানুষ কোনো না কোনো রোগে আক্রান্ত। চিকিৎসা পরিষেবার জন্য দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে, বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে, বিভিন্ন হসপিটালে দৌড়াচ্ছে মানুষ। সেই মানুষের জীবনদায়ী যে ওষুধ, মেডিসিন, যেটা বলতে চাইছি আমি, সেই মেডিসিন কিনা জাল বেরোচ্ছে। একটা জিনিস ভাবুন, আমাদের দেশের সরকারের যে সরকার যে ওষুধ কেনে স্বাস্থ্যমন্ত্রক, সেই ওষুধের দশ শতাংশই জাল। ভাবা যায় আজকের দিনে দাঁড়িয়ে? কেন্দ্রের কেনা ওষুধের দশ শতাংশই জাল। কোথা থেকে তথ্য পাচ্ছি? কেন্দ্রের স্বাস্থ্যমন্ত্রকের দেওয়ার তথ্য থেকে বা স্বাস্থ্যমন্ত্রকের তদন্তকারী সংস্থা থেকে আমরা কি জানতে পারছি যে দেখুন, Central Drug Standard Control Organisation, সংক্ষেপে সিডিএসসিও, বিহার ও উত্তরপ্রদেশের গাজিয়াবাদ শাখার যে তৎপরতায় প্রচুর ভেজাল ওষুধ পাকড়াও করা হয়েছে বা বাজেয়াপ্ত করা হয়েছে। কেন্দ্রীয় গবেষণাগারে পরীক্ষা করে তার একশো এগারোটি নমুনা ভেজাল মিলেছে। ভাবা যায় এটা? কলকাতাতেও, আমাদের কলকাতাতেও ছ কোটি ষাট ষাট লক্ষ টাকার মূল্যে নিম্নমানের ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে কেন্দ্রীয় এবং রাজ্য যৌথ অভিযান চালিয়ে, খোদ কলকাতাতেও। গোটা দেশে আরও জানি না কত জায়গায় আছে এরকম অবস্থা।
মানে যে ওষুধ দ্বারা আমাদের জীবন বাঁচবে, যে এমনকি প্রেশার, সুগার, এমনকি ক্যান্সারের মতন, ক্যান্সার রোগের মতন মারণ রোগের ওষুধও তার মধ্যে রয়েছে। কোথা থেকে তথ্য বলছে? দেশের সরকারের তথ্য বলছে, এটা আমি আপনি মন করে কথা বলছি না। এখন দাঁড়িয়ে সরকারের আভ্যন্তরীণ রিপোর্টে বলা হয়েছে, দেখুন ভালো করে শুনবেন ব্যাপারটা, দু হাজার পনেরো ষোলো সাল থেকে দু হাজার আঠেরো উনিশ সাল অর্থবর্ষে দু লক্ষ তেইশ হাজার ওষুধের নমুনা পরীক্ষা করা হয়েছে। তার মধ্যে পাঁচশো তিরানব্বইটি ওষুধ, পাঁচশো তিরানব্বইটি ওষুধ, আমি আবার রিপিট করছি, ওষুধ ভেজাল এবং ন হাজার দুশো ছেষট্টিটি নিম্নমানের, যাকে স্বাস্থ্য মন্ত্রকের ভাষায় not of standard quality, মানে নিম্নমানের ওষুধ তা বাজারে চলছে, সরকারও চালাচ্ছে। ওষুধের দোকান থেকে আপনি কিনছেন, খাচ্ছেন, রোগ সারছে না, বিভিন্ন রকম চলছে, ডাক্তারবাবুরা লিখছেন, আপনি কিনছেন, কিন্তু আপনার পয়সা যাচ্ছে, ওষুধ পাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, রোগ সারছে না। উল্টে ভেজাল বা নিম্নমানের ওষুধ শরীরে যাওয়ার ফলে আমাদের শরীরে যে আরও কত জানি না নতুন রোগের সৃষ্টি হচ্ছে। মন্ত্রক বলছে, মন্ত্রকের যারা আজকে দায়িত্ব নিয়ে তারা যারা বলছেন, দেশের মন্ত্রক বলছে যে তা স্বাস্থ্য মন্ত্রক বলছে যে এই ভেজালকারী বা নিম্নমানের ওষুধ বিক্রি করছে যারা বা এই কালোবাজারি করছে যারা, তারা কেউ ছাড়া পাবে না। এখন আমরা দেখার অপেক্ষায় থাকবো। দেশে তো বহু ক্ষেত্রে বহু কেলেঙ্কারি কাণ্ড ঘটছে দেশ এবং রাজ্যগুলিতে, তদন্ত হয়, তদন্ত শেষও হয় না, কে ছাড়া পায় কে থেকে আমরা বুঝে উঠতে পারি না, দিনের পর দিন চলে যায়, মানুষ আসে মানুষ চলে যায়, সরকার আসে সরকার চলে যায়, কিন্তু হয়ে থাকে। বর্তমান দেশের সরকার পূর্বতন সরকারকে বিশ্ব বিভিন্ন বিষয়ে খুব আক্রমণ টাক্রমণ করেন সমস্ত নীতি নিয়ে, কিন্তু দেখুন এই মেডিসিন বিষয়টা নিয়ে আগের সরকারের সাথে সেরকমভাবে আগের সরকারকে সেভাবে আঘাত করেন না আমাদের দেশের প্রধানমন্ত্রী বা আমাদের বর্তমান সরকার। এখন কেন্দ্র রাজ্য যৌথ অভিযান চালিয়ে জাল ওষুধ কলকাতাতেও উদ্ধার করলো, এমনকি সেই ওষুধের মধ্যে দেখুন, ভাবুন একটা জিনিস, মারণ ক্যান্সার রোগের ওষুধও রয়েছে। সেই মানে রোগের এই রকম পরিস্থিতির জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের ভাবতে হবে যে দেখুন সমাজে, আমি এর আগেও অনেক প্রতিবেদনের উপর বলেছি, আমাদের দেশে বা আমাদের সমাজে যে সমস্ত ক্রাইম বা অপরাধ ঘটে অশিক্ষিত লোকের দ্বারা নয়, সব ক্ষেত্রেই উচ্চশিক্ষিত ব্যক্তিবর্গ দ্বারাই ঘটে। যারা এই কাণ্ডগুলো ঘটান তারা কেউ অশিক্ষিত নন। ভেজাল ওষুধ বানাবে বা নিম্নমানের ওষুধ কোনো অশিক্ষিত কেমিস্ট কেমিস্ট ছাড়া অশিক্ষিত লোক পারবে? সম্ভব হবে? যারা তার ব্যবসা করবেন সে অশিক্ষিত লোকেরা মেডিসিন ব্যবসা করেন না। কারণ আমরা শিক্ষায় জগতে করছি, আমি একটু আগেই বলেছিলাম, after how many miles a man can go.
আমাদের এটা ভাবতে হবে, সমাজকে সচেতন হতে হবে, শিক্ষিত সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কারিগরদেরকে এটা ভাবতে হবে আমরা কোন সমাজের দিকে ঠেলে দিচ্ছি দেশকে, যেখানে বিভিন্ন বিষয় মানে শিক্ষিত হয়ে ধর্ম জাত পাত নিয়ে তো রয়েছেই, এইরকম একটা ভয়ঙ্কর বিষয় যে ওষুধের উপরে দাঁড়িয়ে তার যদি এইরকম বিপজ্জনক একটা দিন এদিকের দিকে এগোয়, সুগার, ক্যান্সার, প্রেশারের রোগ, সে কোনো ভেজাল বা নিম্নমানের। এখন ঘরে ঘরে ম্যাক্সিমাম ঘরে ঘরে সুগারের পেশেন্ট, বহু প্রচুর ক্যান্সার রুগী। রাশিয়াতে ক্যান্সার রোগের ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে, আমাদের খুব আনন্দের বিষয়, আমরা ভারতেও সেটা চালাতে পারবো। কারণ কোভিডের সময় অনেক প্রশ্ন উঠেছিল বিভিন্ন ভ্যাকসিন নিয়ে, এরকম যেন আগামী দিনে না হয়, এটা দেশের সরকার যেমন দেখবেন, স্বাস্থ্যমন্ত্রক যেমন দেখবেন, সেরকম আমাদেরকেও শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, আমাদের সকলকে সচেতন হতে হবে, না হলে আরও বিপর্যয়ের দিকে এগোবে। সম্প্রতি শেষ করবো একটা কথাই দিয়ে, যে আবার একটা নতুন করে ভাইরাসের আগমন ঘটছে, যেটা সেই চীন থেকেই আসছে। ভাইরাসটার নাম হচ্ছে এইচ এমপিভি, অনেকটা কোভিডের মতন অবস্থা হচ্ছে। সেক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রকের গাইডলাইন মেনে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন মেনে যারা, যাতে এইভাবে আবার মানুষ একটা শারীরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে নতুন বিপর্যয়ের দিকে না চলে যায়, আমাদের তার জন্য সচেতন হতে হবে, সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং সেই সাথে আবারও একটা বলছি, শিক্ষিত সমাজ, চিকিৎসক সমাজ, তারা যেন এ বিষয়ে সচেতন হন এবং সাধারণ মানুষ, যে দেশে এখনও তিরিশ শতাংশের মানুষ উপরে মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, যে দেশে এখনও গ্রাম গ্রামান্তরে ইন্টারনেট ব্যবস্থা নেই, সেখানে কখনো কোথাও মুদির দোকানে ওষুধ বিক্রি হয়, কোয়াক ডাক্তাররা না পাশ করা চিকিৎসকরা গ্রামীণ চিকিৎসা ব্যবস্থাকে চালায়, সেখানে যদি সমস্ত জায়গায় এইভাবে অগোচরে দেশের সরকার তারপর লক্ষ্য রাখবে না, প্রশাসন লক্ষ্য রাখবে না, অগোচরে এই স্বাস্থ্য নিয়েও ছেলে খেলা হবে, যে এমন তো ঘটছেও, আমরা তো আবার উল্লেখ করতেই হবে। স্বাস্থ্য এসব দুর্নীতি টুর্নীতির কারণেই এখন পরিষ্কার জলের মতন পরিষ্কার যে আবার সেই কথা রিপিট করছি, আমাদের কলকাতা আরজিকর হসপিটালে কাদম্বিনীকে নৃশংস খুন হতে হয়েছিল, ধর্ষণ হতে হয়েছিল, কারণ যা বোঝা যাচ্ছে এরকম ধরনের ওই স্বাস্থ্যক্ষেত্রের দুর্নীতি, সেগুলো হয়তো প্রকাশ্যে এনে ফেলতো। তাই আবার সকলের কাছে নতুন বছরে আবার আবেদন রাখছি, আমরা যেন সচেতন হই, সরকার, প্রশাসন, সমাজ যারা চালাচ্ছে তারা যেন এই বিষয়ের উপর আরও বেশি, কারণ গণতান্ত্রিক দেশে জনগণের ভোটে জিতে থাকা জিতে আসা সরকার বিরোধী যত প্রধান প্রতিনিধি আছেন তারা জনগণের প্রতি দায়বদ্ধ, তাই দায়বদ্ধতা থেকেই তাদেরকে এই দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। নমস্কার।